আপনারা যারা 70,000 টাকা বাজেটের ভিতরে অপ্পোর একটি ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য অপ্পো লঞ্চ করে দিয়েছে oppo reno 13। এর আগের একটি ভিডিওতে কিন্তু আমরা oppo reno 13F সেই ফোনটি নিয়ে কথা বলেছিলাম। আর oppo reno 13F ওই ফোনটির দাম কিন্তু 30 থেকে 25 হাজার টাকার ভিতরে। আপনারা যারা 30 থেকে 25 হাজার টাকার ভিতরে একটি ফোন কিনতে চান তাহলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর আজকে আমরা কথা বলবো oppo reno 13 নিয়ে। 70,000 টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আমাদেরকে ডাইমেনসিটি 8350-এর একটি চিপসেট অফার করছে আর 6.59 ইঞ্চির বেশ কালারফুল একটি ডিসপ্লে আমাদেরকে অফার করছে। আর এই ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে থাকছে গরিলা গ্লাস 7i। ফটোগ্রাফির জন্য তিন তিনটি ক্যামেরা দিয়েছে। মেন ক্যামেরাতে থাকছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এছাড়াও একটি আলট্রা শুটার এবং ম্যাক্রো শুটার থাকছে। আর সেলফিতেও কিন্তু এই ফোনটিতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে। এই ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor থাকছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। আর লং টাইম ইউজ করার জন্য এই ফোনটিতে 5600 এমএএইচের একটি বিশাল বড় ব্যাটারি থাকছে। আর খুব অল্প সময় চার্জ করার জন্য এই ফোনটিতে 80 ওয়াটের ফাস্ট চার্জারও থাকছে। এ সকল কিছু মিলে এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছিল, দেন এই ফোনটিতে কী কী ল্যাকেন্সি রয়েছে, সবকিছু আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমেই চলুন এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। ফোনটির ব্যাক সাইডে গ্লাস থাকছে এবং ফ্রেমে অ্যালুমিনিয়াম থাকছে। আর এই ফোনটির সামনের দিকে তাকালে অর্থাৎ ডিসপ্লের দিকে তাকালে আপনারা 6.59 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। আর এই ডিসপ্লেকে প্রোটেকশন করছে গরিলা গ্লাস 7i। এছাড়াও এই ফোনটিতে 1 বিলিয়ন কালার সাপোর্টেড ডিসপ্লে থাকছে। আর এই ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে। ডিরেক্ট সানলাইটে ইউজ করার জন্য এই ফোনটিতে 1200 নিটসের পিক ব্রাইটনেসও থাকছে। রেজুলেশন হচ্ছে 1200 into 2700 pixel, pixel density 460 PPI, aspect ratio 20:9 R screen two body ratio থাকছে 89.6%। অর্থাৎ সব কিছু মিলিয়ে এই ফোনটির ডিসপ্লেকে 10-এ 10 দেওয়া যায়। আর হ্যাঁ, এই ফোনটির ডিসপ্লেতে কিন্তু HDR10+-এরও সাপোর্ট থাকছে। অপোর এই ফোনটির থিকনেস হচ্ছে 7.24 মিলিমিটার আর ওয়েট হচ্ছে 181 গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশন এবং থিকনেস মোটামুটি ঠিকই রয়েছে। আর এই ফোনটিতে যেহেতু 5600 এমএএইচের ব্যাটারি থাকছে সেই হিসাবে থিকনেসটা খুব একটা বেশি না। আর হ্যাঁ, এই ফোনটিতে যে 5600 এমএএইচের ব্যাটারি থাকছে, এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 80 ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে রিভার্স ওয়্যার চার্জিং সিস্টেমটাও সাপোর্ট করছে, অর্থাৎ এই ফোনটি আপনারা চাইলে পাওয়ার ব্যাংক হিসাবেও ব্যবহার করতে পারবেন। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে PD 13.5 watt, UFCS 33 watt, PPS 33 ওয়াটের চার্জিংও সাপোর্ট করবে। আর এই ফোনটিতে আপনারা IP68 এবং IP69-এর রেটিং পেয়ে যাবেন, যার ফলে আপনারা 1.5 মিটার পানির নিচে এই ফোনটি নিয়ে 30 মিনিট সার্ভাইভ করতে পারবেন। এবারে চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। oppo reno 13 এই ফোনটি out of the box Android 15-এ launch হয়েছে, যার ব্যাকএন্ডেও থাকছে ColorOS 15। আর এই ফোনটি রান করার জন্য মিডিয়াটেক ডাইমেনসিটি 8350-এর একটি চিপসেট থাকছে। আর এই চিপসেটটি 4 nm এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট।
আর 1 × 3.35 গিগাহার্জের অক্টাকোর সিপিইউ থাকছে। আর জিপিইউ হচ্ছে মালি G615 MC6। তবে এই ফোনটিতে আপনারা আলাদা করে এসডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ শুধুমাত্র এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লটই থাকছে। OPPO reno 13 এই ফোনটি আপনারা 7-7টি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম থেকে। এছাড়াও 8 GB RAM 256 GB ROM, 12 GB RAM 256 GB ROM, 16 GB RAM 256 GB ROM, 12 GB RAM 512 GB ROM, 16 GB RAM 512 GB ROM, 16 GB RAM 1 TB ROM। আর রোম টাইপ হচ্ছে UFS 3.1। এখানে 4.0 দিলে খুবই ভালো হতো, যেহেতু এই ফোনটির দাম প্রায় 70,000 টাকার মতো, সেখানে UFS 3.1 না দিয়ে 4.0টা দিলে ভালো হতো। কারণ রেডমির কাছ থেকে আমরা রেডমি টার্বো 4 প্রায় 30-35 হাজার টাকার মতো এই ফোনটির দাম, সেখানে আমরা 4.1 মেবি পাচ্ছিলাম। আর এই ফোনটির র্যাম টাইপ হচ্ছে LPDDR5X। দেন এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা খুবই অসাধারণ লেভেলের গেম প্লে করতে পারবেন। PUBG, call of duty, high গ্রাফিক্সের গেমগুলো খুবই ভালোভাবে খেলা যাচ্ছিল। তবে লং টাইম গেমিংয়ে ফোনটা একটু গরম হচ্ছিল এবং তার সাথে সাথে ফ্রেম ড্রপ এবং লেটেন্সি ইস্যু খুব একটা ছিল না, তবে ফ্রেম ড্রপ ইস্যু ছিল। এবং এই ফোনটি দিয়ে আপনার ডে টু ডে লাইফের যে সকল টাস্ক রয়েছে সেগুলো খুবই অসাধারণভাবে হ্যান্ডেল করতে পারবেন, কোনো প্রকার অসুবিধাই হচ্ছিল না। আর এই ফোনটি দিয়ে অ্যাপ ওপেনিং এবং ক্লোজিং টাইমটা খুবই অল্প ছিল এবং অ্যানিমেশনগুলোও খুবই ভালো লাগছিল দেখতে। এবারে চলুন এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি। OPPO reno 13 এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেটআপ থাকছে। মেন ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরাতে কিন্তু OIS অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশনের সাপোর্ট করছে। এছাড়াও 8 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। এখানে 115 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। তবে এখানে 115 না দিয়ে 120 অথবা 21 দিলে ভালো হতো, কারণ 30-40 হাজার টাকার ভিতরে যে সকল ফোনে আলট্রা ওয়াইড ক্যামেরাটা থাকে সেগুলো থেকে এর থেকেও বেশি ওয়াইড অ্যাঙ্গেলে ছবি পাওয়া যায়। দেন সবশেষ 2 মেগাপিক্সেল 2.4 অ্যাপারচার একটি ডেপথ সেন্সর থাকছে। এখানে ডেপথ ক্যামেরাটা না দিয়ে পেরিস্কোপিক টেলিফোটো জুম লেন্সটা দিলে ভালো হতো। দেন এই ফোনটি দিয়ে আপনার সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। তবে 1080p থেকে আপনার 120 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ছবির কোয়ালিটি খুবই ভালো ছিল। লো লাইট এবং হার্শ লাইট দুই জায়গাতে কিন্তু খুবই ভালোভাবে এই ফোনটি পারফরমেন্স করতে পারছিল। আর এই ফোনটিতে কিন্তু বেশ কিছু এআই ফিচার রয়েছে, যেমন ব্যাকগ্রাউন্ডে যদি আনওয়ান্টেড কোনো অবজেক্ট চলে আসে তাহলে সেটা আপনারা খুব ইজিলি এই ফোনটি দিয়েই অর্থাৎ এই ফোনের ইনবিল্ড এআই দিয়ে আপনারা রিমুভ করতে পারবেন। এছাড়া ফটোকে ইনহ্যান্সও করতে পারবেন। দেন সেলফিতে 50 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরাতে HDR এর সাপোর্টও থাকছে। আর সেলফি ক্যামেরা দিয়েও আপনার সর্বোচ্চ 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর 1080pতেও 60 FPS থাকছে। আর সেলফি ক্যামেরার কোয়ালিটি মোটামুটি খুবই ভালো ছিল। তবে আপনারা যারা ব্লগ করার জন্য একটি ফোন কিনতে চাচ্ছেন অথবা ভিডিও শুট করার জন্য কোনো ফোন কিনতে চাচ্ছেন তারা চাইলে OPPO reno 13 এই ফোনটি কিনতেই পারেন, কারণ এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স এবং ভিডিও পারফরমেন্স দুটি কিন্তু অসাধারণ। তবে এই ফোনটিতে 3.5 mm এর হেডফোন জ্যাকটি থাকছে না, স্টেরিও স্পিকার থাকছে, যার সাউন্ড কোয়ালিটি খুবই লাউড এবং ক্লিয়ার ছিল।
তবে 100% ভলিউমে একটু ডিস্টরশন লক্ষ্য করা যাচ্ছিল। আর এই ফোনটিতে ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে ওয়াইফাই 6 এবং ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে। তবে এখানে ওয়াইফাই 6 না দিয়ে ওয়াইফাই 7টা দিলে ভালো হতো। আর ব্লুটুথ ভার্সন হিসেবে একদম লেটেস্টটা দেওয়া হয়েছে 5.4, যেটি এয়ারপডস এবং অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। তার সাথে এই ফোনটিতে USB Type-C 2.0 OTG সাপোর্টও থাকছে, যার ফলে ডাটা ট্রান্সফার কিন্তু খুবই ইজিলি এবং খুবই দ্রুত করা যাবে এই ফোনটি দিয়ে। Oppo Reno 13 এই ফোনটি আনলক করার জন্য বা সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor, যেটি মোটামুটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সর থাকছে। আর প্রত্যেকটি সেন্সরই কিন্তু খুবই ভালোভাবে কাজ করছিল। ডিসপ্লেতে যে সকল কালার ভেরিয়েন্ট দেখছেন, এই সকল কালার ভেরিয়েন্টে Oppo Reno 13 এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো এই ছিল আজকের আমাদের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি এখন কোন ফোনটি ব্যবহার করছেন বা পরবর্তীতে কোন ফোন কিনতে চান সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।